হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রিয়া কিচেনে তোমাদের আরও একবার welcome. আজকে দেখো আমি তোমাদেরকে করে দেবো মুগ ডাল দিয়ে কচুর শাক। তার জন্য দেখো কচুর শাক আমি কেটে নিয়েছি। এরপরে মুগ ডালগুলো বেশ ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার মুগ ডাল ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার নামিয়ে নিচ্ছি। এরপরে দেখো আমি কড়াইতে সামান্য জল দিয়ে দেবো। তারপরে কেটে রাখা কচুর শাকগুলো আমি কড়াইতে এভাবে দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো উপরে, দিয়ে এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি সেদ্ধ হতে দিচ্ছি। তারপরে দেখো বন্ধু, এখানে দেখাচ্ছে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও সেদ্ধ হওয়ার দরকার। তার জন্য দেখো আমি এখানে এর আগে কাঁচা লঙ্কাগুলো দিই নাই, কারণ হচ্ছে এটাই যে এটা কিন্তু গলে একদম বোঝা যেত না, তার জন্য কাঁচা লঙ্কাগুলো এখন দিয়েছি। এরপরে আমি এটার জল ঝরিয়ে নেব। তারপরে দেখো কড়াই বসিয়েছি, এরপরে আমি এখানে তেল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো পাঁচফোড়ন। এরপরে দেখো আমি তোমার এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। তারপরে আমি দুটো তেজপাতা দিয়েছি। এরপরে আমার সেদ্ধ রাখা কচু শাকগুলো এই কড়াইতে আমি এখন দিয়ে দেবো। দিয়ে দেখো কচু শাকগুলো দিয়েছি আমি। কিন্তু তেলের পরিমাণটা আমার অনেকটাই মানে বেশি পড়ে গেছে, তোমরা একটু কম চাইলে কম দিতে পারো। এরপর আমি নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দেখো নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে নেব। এরপরে দেখো আমার ভেজে রাখা মুগ ডালগুলো আমি কিন্তু এখন এগুলোতে দিয়ে দিলাম। দিয়ে এবার মুগ ডালটা দেওয়ার পরে এগুলো ঠিক করে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে কি হবে যে একটা কালার আসছে খুব সুন্দর। তো দেখো আমার কচু শাকটা আজকে রেডি। বাই।